সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায়। এটা অধ্যায়ের নাম হচ্ছে কি আছে আমার মাঝে। এখানে যে যে বিষয়গুলো আলোচনা করা হবে, তোমার নিজের আগ্রহ, সামর্থ্য, মূল্যবোধ, অন্যের চোখে নিজেকে দেখা, নিজের পরিচয় সম্পর্কে জানা, পেশাগত লক্ষ্য নির্ধারণ, লক্ষ্যে পৌঁছানোর জন্য স্বল্পমেয়াদী পরিকল্পনা প্রণয়ন, প্রোফাইল তৈরি, এই বিষয়গুলো থাকবে এই অধ্যায়ে। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে একেবারে 107 পৃষ্ঠা পর্যন্ত যাব। 107 পৃষ্ঠা পর্যন্ত যতগুলো কাজ রয়েছে, যতগুলো টপিক রয়েছে, সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবে। আর তোমরা নতুন যারা দেখছো আমাকে বা মানে আমার চ্যানেলটাকে বা আমার ভিডিওটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটন ক্লিক করে রাখবা যেন ভিডিও আপলোডের সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। ওকে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ। আর পূর্বের ভিডিওগুলো যদি মিস করে থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে মানে যে ভিডিওগুলো তোমার প্রয়োজন তুমি দেখে নিতে পারো। ওকে, শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটা লাইন দেওয়া আছে একটা কবিতার, যে আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা, উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা, তারপর দীপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে, ফোটাবো বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের মতো আমরাও জানি আমাদের মাঝে রয়েছে অনেক সম্ভাবনা, সেই সম্ভাবনা বিকশিত হয়ে একসময় সবার মাঝে সবার মুখে হাসি ফোটাবে। সৃষ্টিকর্তা সবার মাঝেই অপার সম্ভাবনা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, শুধু প্রয়োজন নেই সম্ভাবনার জায়গাটুকু খুঁজে বের করা, প্রয়োজন সেই সম্ভাবনার জায়গাটুকু খুঁজে বের করা। প্রত্যেকেরই কোনো না কোনো বিশেষ কাজে রয়েছে বিশেষ দক্ষতা, তাই আমাদের কাজ হলো নিজেকে আবিষ্কার করা, কি আছে নিজের মাঝে তা খুঁজে বের করে সেই গুণের নিয়মিত চর্চায় আমরাও হয়ে উঠতে পারি আগামী শতকের সফল ব্যক্তিদের একজন। তাহলে এই লাইনগুলো যে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরা বুঝতে পারছো যে এখানে তোমার কি বোঝাচ্ছে মূলত, যে তুমি একজন মানুষ, তোমার কাছে কিছু কিছু দক্ষতা আছে যে অন্যের কাছে নাই, এবং অন্যের কাছে যে কিছু দক্ষতা আছে বা বিশেষ গুণ আছে সেটা তোমার কাছে নাই। আল্লাহ কিন্তু এক একজনকে এক একভাবে পাঠাইছে, এক একটা গুণে গুণান্বিত করে পাঠাইছে মানুষকে। তো একজনের সাথে আরেকজন মিলবে না। তো সবার মাঝে মেধা আছে, ক্ষেত্র বিশেষে এক একটা ক্ষেত্রে এক একজনের মেধা কাজ করে। তো এগুলোই সামনে আলোচনা হবে, আমরা একটু সামনে যাই। তারপরে এখানে অনেক কথা লিখছে, যে লিখছে কি যে এখানে একটু উল্লেখযোগ্য দেখাই, সবটা পড়বো না, সবটা পড়লে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। এই যে এখানে লিখছে, আবার আমাদের মাঝে কেউ খুব ভালো কথা বলতে পারে, কেউ ভালো লেখে, কেউ ভালো আঁকে, ঠিক আছে। এটা কিন্তু এক একজন এক একটা পারে, সবাই যে সেম সেম সবগুলো পারবে বিষয়টা এমন না, সবাই সবকিছু পারবে না। কেউ ভালো আবৃত্তি করে, কেউ ভালো তিলাওয়াত করে, কেউ ভালো নাচে, কিংবা কেউ ভালো মানে গাইতে পারে। এক একজন এক এক কাজে ভালো পারে বা করে। তো এটা মূলত এই যে এনা লিখছে, দেখো যে বৈচিত্র্যময় পৃথিবীতে মানুষের রয়েছে বৈচিত্র্যময় গুণ, সামর্থ্য, আগ্রহের ক্ষেত্র।
তারপর আমরা সবাই একজন থেকে অন্যজন বৈশিষ্ট্যগত দিক থেকেই আলাদা। আমরা সবাই আলাদা বলে পৃথিবী এত সুন্দর। তাই আমাদের এক একজনের পছন্দ অপছন্দ আগ্রহের ধরনও আলাদা। নিজের পছন্দ, আগ্রহ, গুণ, সামর্থ্যের উপর ভিত্তি করে তাই প্রত্যাশা সাজাতে হয়। ঠিক আছে, তাহলে নিজের উপর আত্মবিশ্বাস ও প্রত্যাশা পূরণের সংকল্পবদ্ধ হয়ে কাজ করার স্পৃহা তৈরি হয়। আমরা এবার নিজেকে আবিষ্কার করার চেষ্টা করব, খুঁজে বের করব কি আছে আমার মাঝে। এখানে একটা চক দেখতে পাচ্ছ, এই চকটা সলিউশন করব। আমার যা ভালো লাগে, বাম পাশে হচ্ছে আমার পছন্দের কাজ, ডান পাশে হচ্ছে আমার যা অপছন্দ। তো তোমার কি কি পছন্দের কাজ আছে তুমি এখানে লিখবা, এবং যা করতে তোমার অপছন্দ বা যা অপছন্দ লাগে তুমি এখানে লিখবা। তো এখানে আমি একটু লিখে রাখছি, দেখো দেখাই। তো আমার যা ভালো লাগে 104 পৃষ্ঠাতে আছে যে বাম পাশে আমি আমার পছন্দের কাজ, সমাজসেবামূলক কার্যক্রম, খেলাধুলা ও কার্ড কাগজ দিয়ে খেলনা বানানো, ভোর সকালে নামাজ শেষে কোরআন তেলাওয়াত করা, কম্পিউটার দিয়ে মোশন গ্রাফিক্সের কাজ করা, বিভিন্ন ধরনের বই পড়া, এগুলা আমার পছন্দের কাজ। তারপর হচ্ছে আমার যা অপছন্দ, ওয়াদা ভঙ্গ করা বা অন্যকে ঠকানো, এটা হচ্ছে অপছন্দ। নিজেকে অন্যদের থেকে বড় মনে করা, এটা অপছন্দ। অন্যের সাথে খারাপ আচরণ করা, এটা অপছন্দ। অন্যায়ের প্রতিবাদ না করা, এটাও অপছন্দ। দুর্নীতিমূলক কাজ করা, দুর্নীতিমূলক কাজের মধ্যে অনেক কিছু থাকতে পারে, তো আমি সামগ্রিকভাবে লিখে ফেলছি। তোমরা চাইলে এখানে অনেক কিছু অ্যাড করতে পারো। আমি জাস্ট একটা ডেমো বা একটা এটা কি বলে নমুনা উত্তর তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো যে কি কি টপিক আছে এখানে। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে আমার আগ্রহ, সামর্থ্য ও মূল্যবোধ। তোমার মাঝে যে আগ্রহ, সামর্থ্য বা মূল্যবোধ আছে এটা তুমি কিভাবে আবিষ্কার করতে পারো, এখানে অনেক কিছু দেওয়া আছে, তুমি জাস্ট পড়বা। আমি উল্লেখযোগ্য জায়গাগুলো একটু দেখায় দিতেছি তোমাদেরকে যে নিয়মিত পরিচর্যার মাধ্যমে আমাদের সামর্থ্যের উন্নয়ন ঘটাতে হবে এবং অর্থাৎ আরও দক্ষ হয়ে উঠতে হবে। সামর্থ্য হলো এই যে সামর্থ্য জিনিসটা কি এখানে দিয়ে রাখছে, আর আগ্রহ জিনিসটা কি এখানে তোমরা পড়লে বুঝতে পারবা যে এখানে আছে যে সময় ও সুযোগ পেলে সেই সম্ভাবনার বীজ অঙ্কুরিত হয়। এইখানে যে প্রত্যেক ব্যক্তির মাঝে লুকিয়ে থাকে অনেক সম্ভাবনার বীজ, সময় সুযোগ পেলেই সেই সম্ভাবনার বীজ অঙ্কুরিত হয়, ডালপালা মেলে বিকশিত হয়ে বিশাল বৃক্ষে পরিণত হয়। তাই আমাদের নিজের ভেতরে লুকানো প্রতিভা আবিষ্কার করতে হবে, কোনটি ভালো লাগে আর কোনটি যে এখানে আর কোনটি ভালো লাগে আর কোন কাজ প্রবল আগ্রহ আছে কোন কাজে তা খুঁজে বের করতে হবে। যে কাজের প্রতি আমরা আকর্ষণ অনুভব করি বুঝতে হবে সেই কাজটাতে আমার আগ্রহ। আগ্রহ জিনিসটা কি, যে তুমি একটা কাজ করতে তোমার মন চায়, তোমার ভাল লাগে, ওইটাই হচ্ছে আগ্রহ, ঠিক আছে। তারপরে যে সামর্থ্য, যেটা যে কোনো একটা কাজ করার তোমার যে সক্ষমতা, ওইটাই এখানে সংজ্ঞা দেওয়া আছে। দেখো যে সামর্থ্য হলো জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ইত্যাদি সমন্বয়ে কোনো বিশেষত্ব বা গুণ কিংবা বলা যায় কোনো কাজ করতে পারার সক্ষমতা, ঠিক আছে, এটাই তো সামর্থ্য। আচ্ছা, তা একটু সামনে যাই।
তারপর হচ্ছে মূল্যবোধ জিনিসটা কি, এখানে সংজ্ঞা দেওয়া আছে যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সংজ্ঞাটা, এবং আরেকজন বিজ্ঞানী এখানে কথা বলছে, এটাও তোমরা একটু পড়ে নিবা। এগুলো একবারে মুখস্থ করবা, যেখানে আন্ডারলাইন করতেছি এগুলো একটু বেশি বেশি পড়বা আর কি। যে চিন্তা ভাবনা, ভাব, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের সামগ্রিক আচার ব্যবহার এবং কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে, তাকে আমরা সাধারণত মূল্যবোধ বলে থাকি। সমাজবিজ্ঞানী F.E. Spencer বলেছেন মূল্যবোধ হলো, এই যে F.E. Spencer কি বলছে এখানে তোমরা একটু বেশি বেশি পড়বা, যে মূল্যবোধ হলো একটা ক্রাইটেরিয়া বা মানদণ্ড যা আচরণে ভালো মন্দ বিচারের এবং সম্ভাব্য বিভিন্ন লক্ষ্য থেকে কোনো একটি পছন্দ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। মূল কথা হলো এই যে আরেকটা সংজ্ঞা এখানে আমরা ইয়া করতে পারি, মূল্যবোধ আমাদের লক্ষ্য নির্ধারণেরও প্রভাব বিস্তার করে। ওকে, তবে সব এই যে এখানে আরো কথা আছে, এখানে একটু পড়ে নিবা। এখানে উদাহরণ দিছে আর কি, এটা আমি পড়তেছি না। তারপর এখানে একটা দলগত কাজ আছে যে তোমাদেরকে একটা সুন্দর পোস্টার বানাইতে হবে। আমি কিন্তু তেমন পোস্টার বানাইতে পারি না, পোস্টার তোমরা অনেক ডিজাইন পারো আমার বিশ্বাস, তো তোমরা সুন্দর করে ডিজাইন করবা এবং কথাগুলো লিখতে পারো। আমি একটা দেখাচ্ছি, আমি আমার যতটুকু এই মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে করতে পারছি যে দলগত কাজ, পোস্টার তৈরি, একটা বাউন্ডারি দিলাম এরকম। এখানে অনেক ফুল টুল আঁকতে পারো, ফুল টুল সাইড দিয়ে দিতে পারো। তারপর এখানে টাইটেল, পেশাগত লক্ষ্য নির্ধারণে মূল্যবোধ, তারপর হচ্ছে উৎপাদনমূলক কাজ দেখানো, বিশ্বস্ততা অর্জন করা, যোগাযোগের দক্ষতা অর্জন, লক্ষ্য নির্ধারণ করা, নিজেকে মূল্যায়ন করা, চাহিদা অনুমান করা, শেখার মানসিকতা তৈরি করা, এখানে করা দিতে পারি আমরা। সকল পরিস্থিতিতে এখানে বানানটা ভুল হয়েছে, পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়ানো, উদ্যোগ গ্রহণ করা ইত্যাদি এখানে লিখে তোমরা একটা সুন্দর করে পোস্টার বানাইতে পারো। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে অন্যের চোখে আমায় দেখি, তোমার বন্ধুর চোখে তুমি দেখতে কেমন, তোমার পিতামাতার চোখে তুমি দেখতে কেমন, তুমি তোমার প্রতিবেশীর চোখে দেখতে কেমন, তোমার শিক্ষকের চোখে তুমি দেখতে কেমন। এখানে একটা ছোটখাটো চক আছে যেটা তোমাকে কি করতে হবে, পূরণ করতে হবে, যে অন্যের চোখে আমায় দেখি, অন্যদের চোখে তুমি তোমার নিজেকে কেমন দেখো। ঠিক আছে, তো এখানে দেখো যে বলছে এখানে যে 6.2 এই যে এটা পূরণ করতে হবে এবং তাদের সঙ্গে কথা বলে নিজেই লিখবে, লেখা শেষে তাদের স্বাক্ষর নেবে। অর্থাৎ তোমার বন্ধুর সাথে তুমি সাক্ষাৎকার নিবা, নিয়ে বলবা যে বন্ধুর চোখে তুমি কেমন, শিক্ষকের সাথে একটা সাক্ষাৎকার নিবা, তুমি শিক্ষকের কথাগুলো নিবা যে শিক্ষকের চোখে তুমি কেমন, তোমার অভিভাবকের চোখে তুমি কেমন। অভিভাবক বলতে এখানে পিতামাতা, ভাই বোন আর অন্যান্য যারা আছে, চাচা চাচি এরকম হইতে পারে। ওকে, তাহলে এখানে একটা যে চকটা আছে, প্রথম কলামে অন্যের চোখে নিজেকে দেখা, দ্বিতীয় কলামে আমার দুটি গুণ বা দক্ষতা বা ঝোঁক, তারপর হচ্ছে আমার দুটি দুর্বল দিক, ভবিষ্যতে আমাকে কি হিসেবে দেখতে চায়, তারপর হচ্ছে স্বাক্ষর। মানে যে বন্ধুর চোখে আমি, বন্ধু নাম্বার 1, এখানে তুমি দুইটা গুণ লিখবা, তোমার দুইটা দুর্বল দিক লিখবা, ভবিষ্যতে তোমাকে তোমার বন্ধু, প্রথম বন্ধু মানে বন্ধু 1 যে আছে কি কি হিসেবে তোমাকে দেখতে চায় এবং তার স্বাক্ষরটা এখানে নিয়ে নিবা, ঠিক আছে। তারপর বন্ধু 2 সেম সেম কাজ করবা। তারপর শিক্ষকের চোখে তুমি কেমন এখানে লিখবা, তোমার দুইটা গুণ, তারপর দুর্বলতার দিক লিখবা, শিক্ষক, প্রথম শিক্ষক তোমাকে কি কি হিসেবে দেখতে চায় এটা লিখবা, তারপর এখানে একটা সুন্দর করে স্বাক্ষর নিয়ে নিবা। ওকে, এইভাবে এই চকটা পূরণ করতে হবে। আর এই চকটা পূরণ করে আমাদের এই লেসনটা কমপ্লিট করব আমরা, মানে লেসন আমরা শেষ করে দিব আর কি, এই প্রথম পর্ব। আচ্ছা, তো যাই আমরা এখানে দেখি অন্যের চোখে আমায় দেখি, প্রথম বন্ধুর চোখে, এই যে এটা প্রথম বন্ধু, এটা একটু নিচে নামায় দিই। প্রথম বন্ধু যে আছে তার চোখে তোমার কয়েকটা গুণ আর কি, দুইটা গুণ এখানে মনে করো যে ভদ্র, শান্তশিষ্ট, তার কাছে আমি খুব বিশ্বস্ত। তারপর হচ্ছে আমার দুটি দুর্বল দিক, সহজেই কাউকে বিশ্বাস করি, তারপর হচ্ছে কারোর সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না। তারপর ভবিষ্যতে আমাকে কি হিসেবে দেখতে চায়, ভবিষ্যতে তোমাকে একজন সৎ ও নিষ্ঠাবান হিসেবে পথ হিসেবে দেখতে চায়। আচ্ছা, দেখতে চাই লিখে দিই, দেখতে চায়। তারপরে হচ্ছে বন্ধু নাম্বার, এখানে কথা ঠিক আছে তো, একজন সৎ ও নিষ্ঠাবান ও ন্যায়পরায়ণ, এখানে ন্যায়পরায়ণ দিলে আরো সুন্দর হয়। সৎ নিষ্ঠাবান, এখানে সৎ দিয়া একটা কমা দেই, নিষ্ঠাবান ও ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ হিসেবে পথ চলতে, আচ্ছা চলতে দিয়ে দিলাম, এটাই হবে, সমস্যা নাই। আর এখানে একটা স্বাক্ষর নিয়ে নিবা, পারবা না? বন্ধু নাম্বার 2, সবার সাথে সুন্দর আচরণ করি। বন্ধু 2 বলতাছে আমারে যে সবার সাথে সুন্দর আচরণ করি, অন্যের বিপদে সাহায্য করি, অল্পতে রেগে যাই, এটা হচ্ছে দুর্বল দিক আর কি, কারোর সাথে জটিল বিষয়ে কাজ করতে গেলে হাঁফিয়ে উঠি। তারপর হচ্ছে বন্ধু 2 তোমাকে কি হিসেবে দেখতে চায় ভবিষ্যতে, নিজেকে ভালো অবস্থানে নিয়ে যাওয়া এবং সবার সাথে যোগাযোগ রাখা, এটা দেখতে চায়। শিক্ষকের চোখে তুমি কেমন, মানে আমি কেমন, তুমি কেমন আর কি, এটা এখানে লিখবা। শিক্ষক নাম্বার 1, তুমি ভালো ছাত্র তার চোখে, ভদ্র ও সুন্দর, এখানে তার চোখে, তার চোখে, তার চোখে, এখানে চোখে দিয়ে দিই, আমি ভালো ছাত্র, আমি ভালো ছাত্র, ভদ্র সুন্দর, গঠনমূলক কথা বলি। তারপর হচ্ছে আমি গণিতে একটু কাঁচা, মানে দুর্বল দিক আর কি, কোনো বিষয় বুঝতে সময় নেই। তারপর হচ্ছে আমার শ্রেণী থেকে সবচেয়ে ভালো ফলাফল করা, এটা হচ্ছে তার চাওয়া আর কি, সে এটা চায়। শিক্ষক 2, 2 নাম্বার শিক্ষক তোমার, তিনি যে তোমার কি হ্যাঁ, দুইটা গুণ আছে, উনি বলতেছে যে আচরণ ভালো করি, এটা একটা গুণ। তারপর হচ্ছে আদেশ ও নিষেধ মেনে চলি। তারপরে হচ্ছে তাদের সাথে কথা বলতে ভয় পাই, এটা হচ্ছে দুর্বল দিক। তাদের সাথে ভালো যোগাযোগ হয় না, এখানে তাদের দিয়ে দিও, আচ্ছা যোগাযোগ হয় না। তারপর ভালো রেজাল্ট করে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে ভর্তি হওয়া এবং ও তাদের সাথে যোগাযোগ রাখা, এটা দিয়ে দিবা। তারপর হচ্ছে অভিভাবক, অভিভাবকের চোখে তুমি কেমন? অভিভাবক এক, আমি তাদের ভালো সন্তান, মানে তাদের চোখে আর কি, আমি তাদের ভালো সন্তান, তাদের কথা মতো চলাফেরা করি। তারপর হচ্ছে তাদের মন মতো পড়াশোনা করতে পারি না, বাসার কাজে অলসতা করি, এনে করি না, করে না, করি দিবা, করি। তারপর হচ্ছে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজসেবায় অংশগ্রহণ করা, এটাই তারা দেখতে চায় আর কি। অভিভাবক দুই, নিজের কাজ নিজে করি, এটা হচ্ছে আমার গুণ। তাদের কাজে সাহায্য করি, এটা আমার গুণ। হোমওয়ার্ক করতে অলসতা করি, কাজ করতে অনেক সময় নেই। ভালো একটা চাকরি করে পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করা, এই হচ্ছিল এইটা, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের এইটা কমপ্লিট হয়ে গেল। আমি একটু স্লো করে দেখাচ্ছি যে প্রথম থেকে, যারা মানে আবার একটু দেখতে চায় তোমরা চাইলে দেখতে পারো। তো এর সাথে সাথে আমাদের এই লেসনটা কমপ্লিট হয়ে গেল। এই যে চকটা আছে আমরা পূরণ করে দিলাম। তোমাদেরকে বলবো যে হুবহু তোমরা চকটা লিখবা না, আমার থেকে হুবহু অবশ্যই লিখবা না, তোমাদের ব্রেনে যা ধরে তাই তোমরা লেখার চেষ্টা করবা। এখানে তোমাদের ব্রেন যা তোমাদের মাথায় যা আসবে তাই তুমি লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? এখন আমার থেকে লিখলে তো তোমার এটা হইলো না, তাই না? এটা একটা নমুনা আনসার, এরকম হতে পারে, বাট তুমি হুবহু লিখবা না, কপি পেস্ট মারবা না আর কি। তুমি তোমার মতো করে লিখবা এবং সুন্দর করে উপস্থাপন করবা। এটা জাস্ট একটা, আমি সুন্দর করে লিখি নাই, এটা আমি তোমাদেরকে বলে দিই, আমি সুন্দর করে লিখি নাই, অনেক উল্টাপাল্টা লিখছি। তোমাদের কাজ হলো সুন্দর করে উপস্থাপন করা। আমি এই ভিডিওগুলো এই জন্যই বানাচ্ছি, একটু যেন হেল্প হয় তোমাদের, এছাড়া আর কিচ্ছু না। যে হুবহু তোমরা নিয়ে দেখায় ফেলবা, এটা কিন্তু হবে না। তোমাদের কাজ হচ্ছে সুন্দর করে উপস্থাপন করা, নিজের মতো করে লেখা, নিজের ব্রেন থেকে কিছু আউটপুট নিয়ে আসা। ওকে, আশা করি তোমরা মানে ক্লাসটা উপভোগ করেছো। আমরা নেক্সটে যে টপিকগুলো আছে পরবর্তী পর্বে সেটা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মানে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক।